রাখাইনে যে আরাকান আর্মি একটা, আমরা যেগুলো বলি নন স্টেট অ্যাক্টর, তাদের যদি 90% জায়গা যদি দখলই থাকে, তাহলে আসলে আপনার এখানে আপনি শান্তি স্থাপন করার যে যুক্তি নিয়ে যাচ্ছেন বা আপনার কাদের সাথে আলোচনা করবেন এবং সেই বিষয়টা তো সবার সামনে চলে আসে। এখানে যদি আমরা এখন ত্রাণ পাঠাতে যাই বা যে কোনো ধরনের সহযোগিতা করতে যাই, সেটা বাংলাদেশ আন্তর্জাতিকভাবে একটা বিতর্কিত হওয়ার সম্ভাবনা দাঁড়িয়ে যায়। এই বিতর্ক আপনি যেটা আলতাফ ভাই বললেন যে চায়না আছে এখানে, এখানে রাশিয়া আছে, এখানে ভারতের স্বার্থ আছে, এখানে আমেরিকান স্বার্থ তো সবার আগে দেখা হচ্ছে এখন, যারা আরাকান আর্মির সঙ্গে বড় ধরনের যোগাযোগ রেখে তারা চলছে এবং বাংলাদেশের মানুষ একটা বড় ধরনের অন্ধকারে আছে। এই অন্ধকার আমি মনে করি যে বাংলাদেশ গভর্নমেন্ট নিজেই সৃষ্টি করেছে। যেমন প্রথমে আপনার তথ্য, এই সরি, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি বললেন, আপনি জানেন যে আমরা নীতিগতভাবে সম্মতি জানিয়েছি এখানে, কিন্তু আমাদের কিছু শর্ত আছে, শর্তগুলো উনি বলছেন না, নাও বলতে পারেন, কিন্তু সেই শর্তগুলো আসলে তো নীতিগতভাবে যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন, জনগণের জানার অধিকার আছে। এখন এই কথাগুলোকে নিয়ে আমাদের যে আপনি যেটা বললেন স্টেক হোল্ডার যারা আছে, বিএনপি, অন্যান্য রাজনৈতিক দল, আওয়ামী লীগকে তো আপনি পাত্তাই দিচ্ছেন না।
আর দেশের জনগণও বড় স্টেক হোল্ডার।
স্টেক হোল্ডার তারা তো রাজনৈতিক দলগুলো তো তাদের প্রতিনিধিত্ব করে সেই ক্ষেত্রে। তো আপনি তাদের জনগণের সাথে তো আপনি জনে জনে কথা বলতে পারবেন না। জনগণের যেটা কথা হচ্ছে এখন আপনি রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আলাপ করলেন না, আপনার যারা এটা এক্সিকিউট করবে তাদের সাথে কোনো আলাপ কি করেছেন আপনি জানেন, আপনি জনগণকেও জানাচ্ছেন না। এবং সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা হচ্ছে, ডক্টর ইউনূস গত 8 মাস 9 মাস চললো ওনার ক্ষমতা আসার, উনি একবারও সাংবাদিকদের মুখোমুখি হন না। এইটা আসলে করিডোরটা কেমন হবে, কি জিনিস যাবে, কোনখান থেকে কোনখানে যাবে, সেই সব কিছু একটা ধূম্রজালের মধ্যে আছে। আপনি এখানে যদি করিডোর করতে হয়, যদি আপনি কিছু সহযোগিতাও করতে হয়, এখানে মায়ানমার অবশ্যই ইনভলভ হবে। মায়ানমার আপনাকে কয়েকদিন আগে চিঠি দিয়ে জানিয়েছে যে তোমরা যে আরাকান আর্মির সাথে যোগাযোগ করছো সেটা আমরা অপোজ, আমরা বিরোধিতা করছি, সেটা আমরা আপত্তি জানিয়ে রাখছি। মায়ানমারের আপত্তি বাংলাদেশ কতটুকু নিবে না নিবে আমি জানি না, বাট এখনও তো মায়ানমারের সঙ্গে রিলেশন কূটনৈতিক তার, তাহলে সেই জায়গায় বাংলাদেশের ভূমিকা কি? অন্যদিকে এখানে বড়ভাবে ইনভলভ চায়না, যার কথা আগে বলছি, বড়ভাবে ইনভলভ ইন্ডিয়া, কারণ এই দুই দেশেরই বিনিয়োগ সেখানে যথেষ্ট পরিমাণ বিনিয়োগ রয়েছে। তো জাতিসংঘ যদি আমরা এদেরকে ইনভলভ করতে হবে এবং মায়ানমার সরকার প্লাস আরাকান আর্মি, এই চারটা পার্টি পাঁচটা পার্টি তো আপনার এক হতে হবে। এক না হয়ে আপনি সেখানে কিভাবে ত্রাণ সাহায্য বলেন, অন্য কোনো ধরনের সহযোগিতা বলেন, সেখানে দেবেন। সবচেয়ে যেই বড় বিষয় বাংলাদেশের জন্য উদ্বেগের, বাংলাদেশ উৎকণ্ঠা নিয়ে যেটা আছে 12-13 হাজার রোহিঙ্গা নিয়ে, রোহিঙ্গাদের ভবিষ্যৎ কি হবে? এই যে আরাকান আর্মিকে আমি যদি কোনো সহযোগিতা করছি, সেই সহযোগিতার মূল্য কি, সেই সহযোগিতার বিনিময় কি? আপনি যদি খেয়াল করে দেখেন, 5ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক গোলযোগ হচ্ছে, সেই সময় এই তুমুল পরিস্থিতিতে আরাকানে আরাকান আর্মি রোহিঙ্গাদের উপর ড্রোন হামলা করেছে, 150 এক স্পটে মারা গেছে, অন্য অন্য জায়গায় মরেছে, তারা বাংলাদেশে এসেছে ওই লোকগুলো। আবার বার্মিজ সরকারের কতগুলো অসহায় অবস্থায় পড়েছিল এবং বাংলাদেশে প্রবেশ করেছে, সেগুলো কূটনৈতিকভাবে সেগুলোকে আবার আমরা পাঠিয়েছি। আপনার নিশ্চয় খেয়াল আছে এই জিনিসটা, মনে আছে আপনার?
অবশ্যই।
বাংলাদেশ তাদেরকে আবার তাদের দেশে ফেরত পাঠিয়েছে। সো হ্যাঁ, তো এরকম পরিস্থিতি যখন বিরাজ করে, আপনি যখন তাদের সাথে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, আপনার রোহিঙ্গার স্বার্থ কতটুকু এখানে থাকবে, আপনি তাদের সাথে ইনভলভমেন্ট আপনার কোন পর্যায়ে যাবে, এইগুলোর কোনো সমাধান নাই।
কয়েক ধাপে, দুই ধাপে অন্তত।
এর মধ্যে আবার জাতিসংঘ বলছে যে আপনি যদি মানবিক করিডোর বা মানবিক সাহায্য যেটাই দিতে চান, যেই রাষ্ট্রে দিচ্ছেন, দুই পক্ষ এক হতে হবে। তার মানে বাংলাদেশ আর মায়ানমার প্রথমে এক হতে হবে। এটা ছাড়া তার কনভেনশনই নাই যে সে এখানে কিছু করবে। তো তাহলে এখানে মায়ানমার কোথায়? মায়ানমার কি এটাতে রাজি হয়েছে? আমরা পৃথিবীর নানা দেশে দেখেছি এই ধরনের যুদ্ধ পরিস্থিতিতে মানবিক করিডোরের নামে অনেক কিছু দিতে দেওয়ার চেষ্টা করে, কিন্তু কখনো কোথাও খুব যে বড় ধরনের সাফল্য এসেছে তা না। কারণ এই সাফল্য এই যে কয়েকদিন আগে তো আমরা দেখলাম যে গাজাতে মানবিক সাহায্যের যে বিষয়টা ছিল, করিডোর দেওয়ার বিষয় ছিল, কই সেই করিডোরে তো হাওয়া হয়ে গেল, কিছুই হয়নি। তাহলে আমাদের এখন যেটা আমাদের মতো রাষ্ট্রের পক্ষে কোনো ধরনের বড় সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই স্টেক হোল্ডারদেরকে জানাতে হবে, অবশ্যই বিশ্ব মোড়ল যারা আমাদের সঙ্গে আছে তাদের মতামত কি সেটা আমাদেরকে দেখতে হবে। সবচেয়ে বড় করে দেখতে হবে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের, এই দুইটা দেশ আমাদের দুইটা প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী সরকারগুলোর কি মত আছে সেটা দেখতে হবে। কিন্তু অবশ্যই অবশ্যই মায়ানমারে যেটা হচ্ছে সেটা দীর্ঘস্থায়ী যদি হয়ে থাকে আমরা আরও ক্ষতিগ্রস্ত হব, এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে ওইখানে বাকি যে রোহিঙ্গাগুলো আছে সেগুলো অনায়াসে চলে আসবে। এবং এই মানবিক পরিস্থিতির নামে যদি কোনো যুদ্ধ বাঁধিয়ে দিই এখানে, তাহলে তার বলার অপেক্ষা রাখে না, শুধু আসবে না, না আমাদের পুরো চিটাগং একটা মানে নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বে। এবং আমার বাড়ি চিটাগং, আমার আরও উদ্বেগ আরও বেশি।